গাইস, আমরা আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজ আমি পুচান আর পুচানের মাম্মাম যাচ্ছি দশমুন্ডুর মেলাতে। দশমুন্ডুর মেলাতে আমরা খুব এনজয় করব। দেখতে থাকো আমাদের ভিডিও। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। দেখতে থাকুন আমাদের ভিডিও।
তো তোমরা দেখো আমরা মেলাতে ঢুকে গেছি। তো আগে প্রথমে আমরা ঠাকুর দেখব, তারপর একটু ঘুরে বাড়ি চলে যাব। তো এইটা হচ্ছে আমাদের দশমুন্ডু কালীবাড়ির মা কালী। তারপর ঠাকুর দেখার পর আমরা চলে গেলাম রাইডে চাপবো বলে। তো আমাদের টিকিট কাটা একদম কমপ্লিট। এই দেখো আমি আর পূজান এবার যাব, দিয়ে রাইডে চাপবো। তো আমরা চলে এসেছি। পূজান এবার প্রথমবার চাপবে, আর এই মেলাটাও পূজানের প্রথমবারই ঘোরা হলো।
মানাই ট্যাটু মানাই
মানা মানা মানা। ও পাপা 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 ও বলো ইয়ে হয়ে গেল। ইয়ে মানা চেপেছ সোনা? আসতে করেছিল ওরা, আসতে করেছিল। আমাদের এবার নামিয়ে দেবে। পাপাকে দেখো, দেখো পাপা
ট্যাটু
রাস্তায় বেড়াবো। হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আছে। চলো চলো, ভালো লাগলো চেপে।
মানে কি হাতে তো
তো আমরা এখন রাইড থেকে নেমে পড়েছি। দেখো আরও অনেক কিছু ছিল, তো যেহেতু পূজান সাথে আছে বলে আমরা এগুলোতে চাপিয়ে নি।
তো তারপর আমরা একটু খাওয়া দাওয়া করবো, দিয়ে মেলায় ঘুরে বাড়ি চলে যাব। দেখো পুচান পাঁপড়টার দিকেই তাকিয়ে আছে, খাবে তার জন্য। ওকে তো দেওয়া হয়েছিল না, আর ও দেখছিল বারবার করে। তো তারপর তো আমরা মেলা ঘুরলাম। মেলা ঘোরার পর মেলা থেকে বেরিয়ে এসে বাইরে এক জায়গায় বসে আমরা আইসক্রিম খাচ্ছিলাম। ভেতরে প্রচণ্ড গরম ছিল, পুচান তো পুরো ঘেমে স্নান হয়ে গেছিলো। তো বাইরে এসে একটু আইসক্রিম খেলাম, বসলাম। তো আমি আইসক্রিম খাচ্ছি আর পুচান আমার দিকে কীরকমভাবে তাকিয়ে আছে, আর ও খুব মজা পাচ্ছিলো দেখে, প্রচণ্ড হাসছিলো। তারপর তো আমাদের ঘোরা কমপ্লিট। এবার আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। তো রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল আর সেদিন প্রচণ্ড গরমও ছিল। মেলাতে এত ভিড় ছিল, বেরিয়ে এসে একটু শান্তি। তো এবার আমরা বাড়ির পথে রওনা দিয়েছি আর পুচানের প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো। পুচান গাড়িতে হাই তুলছিল, তো বাড়ি এসেও ঘুমিয়েও গেছিলো। আর এই ভিডিওটা পোস্ট করেছি এখন, কিন্তু এই মেলাটা মোটামুটি এক মাস আগে শেষ হয়ে গেছে।
দেখতে থাকো এরকমই আমাদের ভিডিও। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে সবার আগে এসে পৌঁছায়। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন যে আর কেমন ভিডিও আপনারা দেখতে চান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।